হ্যালো ফ্রেন্ডস, তো আমি দুদিন ধরে বাজারে গেছিলাম, পরপর দুদিন। তো চৈত্র সেলে কিছু কিছু জিনিস কিনেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কিনেছি। তো দেখো এটা কিনেছি, ফার্স্ট এটা দেখালাম কড়াই ঢাকার জন্য। আমি থালা দিয়ে ঢাকতাম, তো এটা কিনেছি আমার কড়াইটা ঢাকার জন্য খুব ভালো হবে, আমার হাতেও লাগবে না, আর নাহলে সাঁড়াশি দিয়ে ধরতে হয়। এই পাশে দেখো তরকারি রাখার জন্য এই বাটিটা কিনেছি। তো এই বাটিটাও কিনেছি, এটা খুব সুন্দর হয়েছে, এই বাটিটাও কিনেছি, আমার তো খুব ভীষণ ভালো লেগেছে। তো এই পাশে দেখো একটা নাইটি কিনেছি, জানি না কীরকম লাগবে পরলে। এই নাইটিটা কিনেছি, অনেক রকম কালার পরেছি, বাট এই কালারটা পরিনি, এরকম ধরনের কালার পরিনি, তাই দেখলাম ভালো লাগলো, তো এটা নিয়েছি। এগুলো তো দেখিয়েছি, আমার বার্থডে গিফট দিয়েছিল সোনা, মানে একই প্লাস্টিকে রেখেছি তার জন্য। এই পাশে দেখো এই ব্লাউজটা কিনেছি, পেছনটাও দেখো, পেছনটাও খুব সুন্দর। তো আমার ব্লাউজের কালেকশান প্রচুর আছে, আমার ব্লাউজ খুব ভালো লাগে বিভিন্ন রকমের রকমের ডিজাইন পরতে। তো এটা কিনেছি, পিছনে বাঁধা। আমার খুব ভালো লাগে যে অনেক ধরনের ব্লাউজ হবে, পরবো শাড়ির সঙ্গে ম্যাচিং করে করে, আমার তো ভীষণ ভালো লাগে। এটা কিনেছি, ভি কাটিং এটা। তো এই পাশেও এরকম একই। আর একটা কিনেছি, অনেকগুলো ব্লাউজ কেনা হয়েছে, তো এটা কিনেছি, এটা ফুল হাতা। গরমকাল কিন্তু এখন আর অত পরা হবে না। এই পাশে দেখো কি সুন্দর কাটিং, এখন হয়তো পরা হবে না, শীতকালেই পরবো। গরমকালে ফুল হাতা খুবই পরা মুশকিল, আর এটা সুতিরও না যে গরমকালে পরে নেব। তো কোন ব্লাউজটা বেশি ভালো লাগছে আমাকে অবশ্যই জানিও। ছটা ছটা ব্লাউজ হয়ে গেছে, আমি তো ধরতেই পারছি না, আর একটা রয়েছে। যাই হোক, তোমাদের কোন কালারটা, কোন ব্লাউজটার ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই বলবে। আর কিনেছি হচ্ছে ওর বাবার জন্য জামা কেনা হয়েছে, ও জামাটা পরে দেখেছিল বলে আর আটকানো হয়নি। এই একটা জামা, আর রয়েছে এই জামা, সব পরে পরে দেখে এনেছিল বলে আর আটকায়নি। আর সোনার জন্য সেরকম কিছু কেনা হয়নি, কারণ সোনার অনেকগুলো জামা কাপড় রয়েছে নতুন, তো তার জন্য ওকে পয়লা বৈশাখের জন্য কিচ্ছু কিনে দেওয়া হয়নি। ওর মাসিরাও দিয়েছে, দিয়েছে বলতে কালকে আমার কাছে এসে পৌঁছাবে, এখন আমার হাতে এসে পৌঁছায়নি তাই দেওয়া হয়নি। ওর পিসুন দিয়েছে, তার জন্য আর কিনিনি। চার সেট ওর রয়েছে তাই কিনিনি। আমি বলেছি বাবা আবার তোমার কোনো দু মাস তিন মাস বাদে কোনো কিছু হবে, কোনো অকেশান বা কোনো পারপাসে তোমাকে কিনে দেবো। তো আমার আর ওর বাবারই হয়েছে, আমার বেশি হয়েছে, আমার বার্থডের জন্য পেয়েছি, আবার এমনি চৈত্র সেলেও কিছুটা কিনে নিয়েছি। তো অবশ্যই আমাকে একটু জানাবে কোন ব্লাউজটা, কোন কালারটা, কোনটা বেশি ভালো লেগেছে।